ভারতের মণিরামপুর রাজ্যে কারফিউ জারির পরও পরিস্থিতি শান্ত হয়নি। জাতিগত সহিংসতার জেরে রোববারও মণিপুরের জিরিবাম জেলার জিরি নদী থেকে দুইটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে গত কয়েকদিনে মোট ছয়টি মরদেহ উদ্ধার করা হলো জিরিবাম জেলায়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান টুডের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। গতকাল স্থানীয় পুলিশ জানিয়েছে, জিরি নদী থেকে গতকাল উদ্ধার হওয়া দুটি মরদেহ একজন ষাটোর্ধ্ব নারীর, অপরজন দুই বছরের শিশুর। শিশুটির মরদেহ মস্তকবিহীন ছিল। মণিপুরের মেইতেই জনগোষ্ঠী জানিয়েছে, কয়েকদিন আগে জিরিবাম থেকে তিনজন নারী ও তিনজন শিশু অপহরণের শিকার হয়েছে। উদ্ধার হওয়া ওই ছয়টি মরদেহ সম্ভবত অপহৃত হওয়া ওই ছয় জনের। গত শুক্রবার রাতে মণিপুর আসাম সীমান্তে জিরি ও বারাক নদী সংযোগস্থল থেকে তিনটি মরদেহ উদ্ধার করা হয়। এরপর মণিপুরের ইম্ফল সংলগ্ন এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করেন মেইতি জনগোষ্ঠীর সদস্যরা। তাদের অভিযোগ, কুকি জনগোষ্ঠীরা তাদের অপহরণ করে হত্যা করেছে।
There is no law and order, there is no normalcy, there is no road, uh, roadmap ahead to bring peace and normalcy in the state of Manipur. This violence, uh, unfortunate violence, conflict that is taking place for last eighteen months. So it has uh, completely eroded the public confidence, general public are today on the street.
পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে শনিবার বিকেলে সাড়ে চারটা থেকে ইম্ফলে কারফিউ জারি করা হয়। ইম্ফলে পশ্চিম, ইম্ফল পূর্ব, বিষ্ণুপুর, চূড়াচাঁদপুর সহ মোট সাত জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। নিরাপত্তাজনিত একাধিক বিধিনিষেধও জারি করা হয়। সেনাবাহিনী এবং আসাম রাইফেলসের জওয়ানদের এলাকায় মোতায়েন করা হয়েছে। বিক্ষোভ দমন করতে রাবার বুলেট, কাঁদানে গ্যাস ছুড়েছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী, কিন্তু তারপরও উত্তেজনা প্রশমিত হয়নি। উদ্ভূত পরিস্থিতিতে মহারাষ্ট্রে ভোট প্রচারের কর্মসূচি বাতিল করে রোববার দিল্লি ফিরে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত জুন মাসে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধার পর মেইতিতে সম্প্রদায়ের লোকজনকে বড় বেকার পুলিশ ফাঁড়ি এলাকায় আশ্রয় শিবিরে রাখা হয়েছিল। অভিযোগ, সোমবার আশ্রয় শিবিরে হামলা চালায় কুকি জঙ্গিরা। হামলার পরেই ওই ছয় জনকে অপহরণ করা হয়। Tanzil Hasnat, M C T V, U S.